আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কিছুদিনের অসুস্থতার ছুটি শেষ, তো আজকে যাচ্ছি অফিসে। তো মেয়ের স্কুলও আছে আজকে, তো মেয়েকে স্কুলে দিয়ে তারপর আমি অফিসে চলে যাব। Naz, তুমি রেডি?
হ্যাঁ।
কমপ্লিট? ও, তুমি চুলে ফিতা দিছো?
হ্যাঁ।
আচ্ছা, সুন্দর লাগতেছে মাশাল্লাহ। তো চলো, নাকি আমরা স্কুলে যাবো না এখন?
হ্যাঁ, দাঁড়াও এক মিনিট।
এক মিনিট, কি করবা? কোথায় যাচ্ছ?
বারান্দায়।
বারান্দায় যাচ্ছ কেন? দেখি কি করবা বারান্দায় তুমি আজকে এখন?
ফুল ছিড়বো।
ফুল ছিঁড়বা বারান্দায়?
হ্যাঁ।
কি ফুল?
আর তো শুকিয়ে গেছে।
তুমি এই নয়নতারা ফুল ছিঁড়তেছো, কি করবে এগুলো নিয়ে?
হ্যাঁ, বান্ধবীকে দিব।
বান্ধবীদেরকে দিবা এই ফুল?
হ্যাঁ।
তো গাইজ দেখছেন ও কীরকম দুষ্ট, এখন ফুল ছিঁড়ে নিয়ে যাচ্ছে, এগুলো নাকি ওর বান্ধবীদেরকে দিবে। এই যে ওগুলো নাও, এইগুলো নাও, হ্যাঁ তো হাতের কাছে থেকে যেগুলো আছে এগুলো নাও।
হ্যাঁ।
আরে পাখিদের কি চিরমিচির, দেখছে ডাকাডাকি শুরু হয়ে গেছে পাখিদের।
হ্যাঁ।
তাড়াতাড়ি করো বাবা,
হ্যাঁ, আর নিব না ফুল।
আবার মেঘ মেঘ করতেছে।
একটু নেমে যাবে।
কতগুলো নিছো দেখি?
এই যে।
এগুলো কাকে দিবা? বান্ধবীদেরকে দিবা?
হ্যাঁ,
এই যে দেখেন নয়নতারা ফুল,
অনেকগুলোই নিছি।
অনেকগুলো নিছো, খুশি?
হ্যাঁ।
আচ্ছা তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের বাজিগর পাখি, খুব দুষ্ট হয়ে যাচ্ছে দিন দিন। এটাও ঘটিতে, এটা মেবি 5টা ডিম দিছে, হ্যাঁ 5টা ডিম দিছে এটা। আর ওর কাছ থেকে ইয়ার আগে দুটো লুটিনও পাইছি, দেখি এবার 5টা থেকে কয়টা পাই। এই যে দেখেন ডিম ওদের, ওই যেটা ডিমে বসা,
এটা তিনটা ডিম দিছে।
ওই যে 3টা ডিম দিছে ওইটা।
এটাও তিনটা ডিম দিছে। ওইটা এবার দেয়।
এটা এখনো ছাড়ে নাই, দিবে, ওটাও ডিম দিবে। এই হচ্ছে দুটো সাদা লুটিনো, চোখ লাল, মাশাল্লাহ খুব সুন্দর পাখি দুইটা। এটা আমার খুব পছন্দ হয়েছে পাখি দুইটা, ওদেরকে আলাদা করে ফেলবো।
কালারটাও সুন্দর।
আর কালার দুইটা তো সুন্দর যেন ভালো লাগছে, চোখ লাল সাদার ভিতরে একটা অফ হোয়াইট।
তারপরে এই যে এটা।
উনি ওনার প্রিয়তমাকে পাহারা দিচ্ছে যেন কেউ ওর ডিমে হাত দিতে না পারে। আর ওরা সব এগুলো বেশি গ্যাদারিং করে, এগুলো একসাথে রাইখেই ভুল হয়েছে। ডিম রাইখা উঠে আইসা পড়ছে, গ্যাদারিং করতে, ঝগড়া করতে আসছে, ঝগড়া করে এগুলা। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।